মাঘ মাসের পরন্ত বিকেলে অখণ্ড নিস্তব্ধতা ভেঙে পালকি বাহকদের হুম হুম শব্দে এগিয়ে আসছে নারায়ণগড় নিবাসী প্রফুল্লচন্দ্র বড়ালের নবপরিণীকা একমাত্র পুত্রবধূ নয়নতারার পালকি। বরকর্তা প্রফুল্লচন্দ্র স্বয়ং চলেছেন সমগ্র বরযাত্রীর প্রমুখ হয়ে। নয়নতারা মোহনপুর গ্রামের বর্ধিষ্ণু পরিবার, সিদ্ধেশ্বরী দাসীর জ্যেষ্ঠ কন্যা। বিয়ের উপঢৌকন যৌতুক নেহাত কম কিছু পাননি বড়াল পরিবার। সব গুছিয়ে বরযাত্রীদের খাইয়ে দাইয়ে বেলোতে বেলোতে দুপুর হয়ে গেল। তাতেই রাস্তা নেহাত কম নয়। বাড়ির মেয়েদের কাউকেই বরযাত্রী হিসেবে আনা হয়নি, কারণ আগের থেকেই ঠিক করা হয়েছিল যে রাতে মোহনপুরই থাকা হবে। পরদিন বেলা থাকতে নববধূকে নিয়ে নারায়ণগড়ের দিকে রওনা দেবেন তারা। কিন্তু বেরোতে যে এতটা দেরি হবে তা আন্দাজ করতে পারেনি প্রফুল্লচন্দ্র। আর সাথে বোধ করি এটাও আন্দাজ করতে পারেনি যে মেয়ের বাড়ি থেকে এই বিপুল পরিমাণে উপঢৌকন আর যৌতুক তিনি পাবেন। এই বিশাল উপহার রাশি দেখে লোভে চকচক করে উঠেছিল প্রফুল্লচন্দ্রের দুই চোখ। নবচন্দ্র তার একমাত্র পুত্র, সবেধন নীলমণি তার একমাত্র শ্বশুরবাড়ি। না হলে গায়ে প্রফুল্লচন্দ্রের মান থাকে নাকি? সাত গায়ের লোক তাকে চেনে। তার দাপটের জন্য শহরের বড় বড় মানুষজন তাকে সমীহ করে চলে। তেজারতির কারবার করে প্রচুর অর্থ ও সম্পত্তির মালিক এখন তিনি। চড়া সুদে টাকা ধার দেন তিনি গ্রামের মানুষদের। তারপরে আসল দূরে থাক, সে সুদ চোকাতে চোকাতে তাদের জীবন শেষ হয়ে যায়। তারপরে তাদের জমি জামা অধিগ্রহণ করে ক্ষান্ত দেন তিনি। সামনে কিছু বলার সাহস না পেলেও পেছনে তাকে নিয়ে লোকে চশমখোর বড়াল বলেই সম্বোধন করে। সেই চশমখোর বড়ালের একমাত্র পুত্র নবচন্দ্রের বিবাহ বলে কথা, এখানে কোনো কার্পণ্য করেননি প্রফুল্লচন্দ্র। পরের দিন আশেপাশে তিন গায়ের লোক আমন্ত্রিত ছিল। গ্রামের সবচেয়ে বড় যে মাঠ, যেখানে যাত্রাপালার আসর বসে, সেখানে শামিয়ানা খাটিয়ে বৌভাতের আয়োজন করা হয়েছে। প্রত্যেকটা কাজের জন্য প্রফুল্লচন্দ্র আলাদা আলাদা করে 10 জন করে লোক নিযুক্ত করেছেন। কারোর উপর দায়িত্ব পড়েছে গ্রামের সেরা পুকুর থেকে দেখে দেখে কাতলা মাছ নিয়ে আসার। কড়া হুকুম প্রফুল্লচন্দ্রের, কোনোটার ওজন যেন 5 কিলোর কম না হয়। দাঁড়িয়ে থেকে জাল ফেলে ওজন কুড়িয়ে মাছ যেন আনা হয়, সে ব্যাপারে তিনি কড়া পদক্ষেপ নিয়েছেন। 10 জনের ওপর দায়িত্ব পড়েছে বাজার থেকে কচি পাটা জোগাড় করার। কেউ গেছে গোয়ালপট্টিতে ভালো ঘন কালো গরুর দুধ আনতে। কালো গায়ে ভিন্ন দুধ চলবে না, তাতে মিষ্টির স্বাদ নাকি ফারাক হবে। বাড়িতে ভিন বসানো হয়েছে। এখন শীতের সময়, বাড়িতেই তিনটে উনুনে জাল দেওয়া চলছে নলেন গুড়ে। নতুন বউ এসে পায়েস রান্না করে বউ ভাতের দিন অতিথিদের পাতে দেবে। সবার উপরে দায়িত্ব দেওয়া থাকলেও নিজের সবটা একবার তদারকি করে নিতে চান প্রফুল্লচন্দ্র, যাতে আয়োজনে কোনো ফাঁক না থাকে। শহর থেকে হেকি মুকিলরা সব আসবেন, যাতে তারা ফিরে গিয়ে বলতে পারেন, হ্যাঁ, একটা বিয়ে খেয়ে এলাম বটে। তাই সকাল থেকেই তাড়া দিয়েছিলেন তিনি। কিন্তু সব সেরে বেরোতে বেরোতে বিস্তর দেরি ঠেকাতে তিনি পারলেন না। এদিকে পালকিওয়ালাগুলো হয়েছে তেমন বেয়াদব, পা যেন তাদের আর চলছেই না। বিরক্তি ভরে তিনি বললেন, বলি অনবপুত্রেরা, পা যেন আর চলছে না তোদের। বলি সাজের বেলাতে কি বউ নিয়ে ঢুকবো বাড়িতে? একটা কল্যাণ অকল্যাণ বলেও তো কথা আছে নাকি? আর এইখানে এসেই দেখি তোদের পা আর চলছে না। জানিস না এই জায়গাটা কেমন হলুনে?
এই কথা বাবু, একটু বিশ্রাম না নিলে যে আর পারবনি। টানা 3টে ঘণ্টা বাল্যকি বই চলেছি। যদিও আমাদের বৌরানীর ওজন খুব কম, কিন্তু তাও যে আর পারতেছি না। হাত যেন টনটন করছি গো, পা ভারী হয়ে আসতেছে। একটু দয়া দেন আমাদের। হু, নবাবপুর তো এলেন, সব এইটুকু রাস্তায় এসেই ওদের বিশ্রাম চাই। যদি এখন পালকি থামাস তাহলে তোদের যা মজুরি দেব হয়েছিলাম তা তো দেবই না, নতুন বউ আসার আনন্দে সিধে দেব বলে কথা দিয়েছিলাম, তাও ভাবি নাই বলে রাখলাম। বিশ্রাম চাই ওনাদের। এই বাগবিতণ্ডা শুনে এগিয়ে আসে নবচন্দ্র। সে তার পিতার মতো নয়, তার মন দয়া মায়াতে পরিপূর্ণ। এই নিয়ে প্রফুল্লচন্দ্রের আক্ষেপও কম নয়। তিনি মাঝে মাঝেই বিলাপ করে তার স্ত্রীকে বলেন, বুঝলে গিন্নি, আমি এই যে কামিয়ে যাচ্ছি, আমি চোখ বুঝলে এই বিষয় আশয় দুদিনে দান খয়রাত করে শেষ করে দেবে তোমার ওই সুপুত্র। তার মনে যে দয়ার সাগর হয়ে চলেছে। সেদিন শুনি ওই শিবুর সুদের টাকা সে মাফ করে দিয়েছে। শিবুর ওই আমবাগানটার ওপরে কবের থেকে নজর ছিল আমার, সেই আশাতে একেবারে জল ঢেলে দিল তোমার ওই বড় কট ছেলে। আহা, অত ভাবছ কেন? নব এখনও ছেলে মানুষ, বিয়েটা হতে দাও, ঘাড়ের দায়িত্ব পড়বে, তখন দেখবে সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ, সেই ভরসাতেই তো আছি। শুধু ব্যবসায়ীর মেয়েকে ঘরে আনছি অনেক চিন্তাভাবনা করে, বুঝলে? কিন্তু ও এসে আমার সব কাজের দায়মা নিলেই আমার ছুটে। তোমার ছেলের দ্বারা কিচ্ছু হবে বলে তো মনে হয় না। আরে অমন করে বলো না তো, আমার নব একটু নরম মনের, কিন্তু এখন সে বিয়ে করেনি তো তাই। তোমার কাজ কম, দেখবেও ঠিক বুঝে নেবে। আর নতুন বউ এসে ঘর সংসার সামলাবে না তোমার ওই তেজারতির কারবার সামলাবে শুনি? শোনো, ওসব মতলব কিন্তু করো না। তাছাড়া মেয়ে মানুষের অতবার বারণ তো ভালো নয়। আমার নব ঠিক সব কিছু সামলে নেবে, তুমি দেখো। নবর কথাতে চমক ভাঙে প্রফুল্লচন্দ্রের। বাবা, ওরা অনেকক্ষণ ধরে পালকি বয়ে চলেছে, সত্যি ওদের খানিক বিশ্রামের প্রয়োজন। আর তাছাড়া আপনার বৌমাও অনেকক্ষণ ধরেই বসে আছেন ভেতরে, তারও নিশ্চয়ই গা গদ্দরে ব্যথা হয়ে গেল। আর তো বেশিক্ষণের পথ নয়, যদি একটুখানি অল্প কিছুক্ষণ বিশ্রাম নেওয়া যায় তাহলে খুব দেরি হবে না, সাজের আগেই বাড়ি পৌঁছে যাব। আর তাছাড়া বাবা, কাল থেকে আপনার বৌমার অনেক ধকল যাচ্ছে, বৌভাদের জন্য আগামীকাল ওরকম ওর বিশ্রাম হবে না। এই পথের ধকলে যদি তিনি অসুস্থ হয়ে পড়েন তাহলে কালকের অনুষ্ঠান করে কিন্তু পণ্ড হয়ে যাবে। অন্য সময় হলে ছেলের এই আচরণে তাকে খেচিয়ে উঠতেন প্রফুল্লচন্দ্র। কিন্তু সত্যি কথা, বৌমার গতকাল থেকে যে বিস্তর ধকল চলেছে, তাকে একটু বিশ্রাম না দিলে যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে বেজা মুশকিলে পড়বেন বৌমাতে। এসে যদি মানুষ বউয়ের মুখ নাই দেখতে পায় তাহলে তো চারিদিকে ছিক্কার পড়ে যাবে। তিনি বেজার মুখে সাই দিয়ে বললেন, বেশ, তবে এখানে পালকি নামানো হোক। তবে জায়গাটা তো সুবিধা নয়, এই ফাঁসরে বটগাছের নিচে নামানো হচ্ছে, তাই মনটা ঠিক সাই দিচ্ছে না আর কি। বেশিক্ষণ তো দাঁড়াবো না বাবা, এই তোরা একটু চিড়ে গুড় জলটল খেয়ে নিয়েই রওনা দেব। এই তো এখানে পালকি থামিয়ে জলটল খেয়ে নে, কিন্তু বেশিক্ষণ নয়, হ্যাঁ, ঝটপট করবি, এখানে বেশিক্ষণ দাঁড়ানোর কিন্তু হুকুম নেই।
অনুমতি পেয়ে একটা বিশাল বটগাছের নিচে পালকি নামায় বাহকরা। তারা এদিক ওদিক সরে গেলে ধীরে ধীরে নব পালকির দিকে এগোয়। পালকির পর্দা সরিয়ে ভেতরে দেখে এক গলা ঘুমটা টেনে বসে আছে নববধূ নয়নতারা। গলা কাকড়ে নব বলে, বলছিলাম অনেকক্ষণ ধরে তো এখানে বসে আছো, গায়ে গদ্দরে নির্ঘাত বেদনা করছে, তুমি পালকি থেকে নেমে একটু হাত পা ছড়িয়ে নাও বরং। আর তুমি লজ্জা করো না, এদিকে কেউ নেই, বাবা মশাই ওদিকে গেছে। পালকির ভেতরে ঘুমটার আড়াল থেকে রিং রিং শব্দে উত্তর আসে, আমি নামব না, মা বারণ করে দিয়েছে পথে কোথাও নামতে। আমার গায়ে ব্যথা মোটেই করছে না, আমি তোমার কথাই ভেবে বলছিলাম। বেশ, তোমার যখন কোনো অসুবিধে হচ্ছে না তাহলে ভেতরেই একটু আরাম মোড়া ভেঙে নাও এখন, আমি এখন বাইরে দাঁড়িয়ে রইলাম। পালকির ভেতর থেকে আবার উত্তর এলো, আপনি না হয় একটু এদিক ওদিক ঘুরে আসুন, আমি এখানেই রই। না, সে কি পরে হয়, তোমাকে একলা রেখে আমি যাই কি করে? কিছু হবে না, আপনি যান না। বেশ, তবে আমি আসছি একটু ওদিক থেকে, তুমি পর্দাটা বেশ করে টেনে দাও, হ্যাঁ, বেরিও না, আমি যাব আর আসব। পালকির ভেতরে নয়নতারা একটু হাত পা ছড়িয়ে আরাম করে বসল। মনে মনে বেশ একটা ভালো লাগা কাজ করছে তার। স্বামী মানুষ বেশ ভালো, কেমন সুন্দর করে কথা কয়, তার বিশ্রামের কথাও কেমন ভাবে তাহলে। তই যে বলে শ্বশুরবাড়ি নাকি খুব বাজে জায়গা, তার স্বামীরা নাকি বাসুণ্ড হয়, সে তো বাড়ি মিথ্যে কথা, বলে ভালো কথা। অষ্টমঙ্গলেতে বাড়ি ফিরে সে সব বলবে। বড়াল বাড়ির নতুন বউ বুঝি? আতঙ্কে একটা মেয়ে মানুষের কণ্ঠ শুনে চিন্তায় ছেদ পড়ে নয়নতারার। সে ভীতভাবে বলে, হ্যাঁ গো, এই তুমি কে? এই জঙ্গলের রাস্তায় কি করছ? এই উত্তরে খিলখিল করে হেসে ওঠে সেই কণ্ঠস্বর। হাসতে হাসতে বলে, আমি তো তোমাদের সাথে সাথেই আসছিলাম গো, সেই যবে বড়ালবাড়ির ছেলে বিয়ে করতে গেছে, এই পথ দিয়ে আমি তাদের সাথে সাথেই আছি। তুমি মিছা কথা বলছো, আমি বেশ জানি। আমাদের সাথে তো কোনো মেয়ে ছেলে আসেনি, আর রওনা হওয়ার সময়তেও আমি দেখেছি সবাই পুরুষ মানুষ ছিলেন। তুমি যাও তো এখান থেকে, আমার মা মানা করে দিয়েছে রাস্তায় অচেনা কারোর সাথে কথা কইতে, আর উনিও বারবার মানা করে গেছেন। এসো দেখিনি বাপু, এসো। নন্দার যে কথা, ক্রুশ আর হেসে গড়িয়ে পড়ে সেই হাসি, যেন থামতেই চায় না। নন্দা রেগে গিয়ে বলে, ও মূল লজ্জা, এ তো দেখি হেসেই যাচ্ছে, তা কি এমন হাসির কথা আমি কইলাম শুনি? হাসব না? তুমি তো তখন মাকে বোনকে জড়িয়ে ধরে কি কান্না কাঁদছিলে, তুমি তখন কি করে দেখবে যে আমি ছি কিনা? আমাকে তোমার শ্বশুরবাড়ি বিশেষ করে পাঠিয়েছেন তোমার দেখভাল করার জন্য, তা তুমি বুঝি পালকির ওই পর্দার আড়াল থেকে সব কথা শুনবে? পর্দাটা সরাও, মুখখানা দেখি একবার, বার কেটে কেটে কি হালটাই না করেছ। গিন্নিমা বলে দিয়েছেন একটু পাউডার কষে যেন তোমাকে নিয়ে যাই সেখানে। তুমি পালকি থেকে নামলে সবাই ছুটে আসবে নতুন ববির মুখ দেখতে। নাও এবার সরাও দেখি পর্দাখানা। ও তাই বুঝি, আমি কি জানি, তবে যে শুনলুম ওই বাড়ি থেকে কোনো বুঝি আসেনি। বেশ, তবে দাও আমাকে পাউডার লাগিয়ে দাও, যখন শাশুড়ি মায়ের হুকুম তখন মানতে তো হবেই, বলো না? বলেই পালকির পর্দাখানা সরিয়ে দেয় নয়নতারা। পর্দা সরাতেই দেখে এক হাত ঘোমটা টেনে লাল শাড়ি পরে একটা মহিলা দাঁড়িয়ে আছে নয়নের। নয়ন অবাক হয়ে বলে, এ তুমি অমন করে ঘুমটা টেনে কেন? তুমি তোমার নতুন বউ না না? বউটা তলা থেকে হিস্সিস্বরে ভেসে ওঠে, এবারে আমি ঘুমটা তুলব গো নতুন বউ, আমি তোমার সাথে ওই বাড়িতে যাব যে।
বলেই আস্তে আস্তে ঘুমটাখানা তোলে সেই মহিলা। ঘুমটা তুলতেই বেরিয়ে আসে এক ভয়ানক মুখ। মুখ বলা ভুল হবে, ঘুমটার আড়াল থেকে বেরিয়ে আসে একটি মহিলার কঙ্কাল। কঙ্কালের চোখের গর্ত থেকে বেরিয়ে আসছে অজস্র পোকা। কঙ্কালের কপালে জ্বলজ্বল করছে একটা বড় লাল টিপ। দাঁত কেপটি জুড়ে হাসতে হাসতে কঙ্কালটি বলে ওঠে, এই দেখো গো আমার মুখ, আমি এখন তোমার সাথে যাব, তোমার শ্বশুর বাড়িতে নিয়ে যাবে না আমাকে? এই দৃশ্য দেখে নিজেকে ধরে রাখতে পারে না নয়নতারা। মা গো বলে লুটিয়ে পড়ে পালকির মধ্যে। হ্যালো বন্ধুরা, আমি আকাশ, রয়েছি আপনাদের সাথে Moniya Bloge ইউটিউব চ্যানেলে। আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমাদের চ্যানেলের সকল গল্পগুলোকে শুনতে আজই সাবস্ক্রাইব করে দিন আমাদের এই ইউটিউব চ্যানেলকে। আজ আপনারা শুনবেন লেখিকা মৌমিতা মুখার্জির কলমে গ্রাম বাংলার একটি ভয়ের গল্প, নারায়ণগড়ের নতুন বউ। গল্পটি শুনে কেমন লাগলো আপনাদের ইউটিউবে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। শুরু হচ্ছে আজকের গল্প।
অল্প কিছুক্ষণের মধ্যেই প্রফুল্লচন্দ্রের তাড়াতে সবাই এসে একত্রিত হয় পালকির সামনে। পালকি তুলতে গিয়েই বাহকেরা বলে, পালকি যে হালকা, ভিতরে কেউ নেই। অবাক হয়ে ছুটে আসে নবচন্দ্র। পালকির পর্দা সরিয়ে দেখে বাহকেরা সঠিক কথাই বলছে, ভিতরে কেউ নেই, শুধু পড়ে আছে কালকের বাসি ফুলের মালাটা। নয়নতারা এই জঙ্গলের মধ্যে একলা কোথায় গেল? খোঁজ খোঁজ রব পড়ে গেল। প্রফুল্লচন্দ্র মাথায় হাত দিয়ে বসে বিলাপ চলে, আমি মানা করেছিলাম তোদের এই জায়গাতে পালকি নামাতে। সব নাশ হয়ে গেল আমার, সব নাশ হয়ে গেল। নবচন্দ্র অত্যন্ত ঠান্ডা মাথার ছেলে। সে বাবাকে অভয় দিয়ে বলে, এত কেন ভেঙে পড়ছেন বাবা? আপনার বৌমা হয়তো পালকি থেকে নেমে কাছেই কোথাও গেছে বা হাত পা ছাড়িয়ে নিতে। না না, সে যদি যেত, তুমি যখন বলেছিলে তখনই সে যেত, তাকে পিশাচিনি খেয়েছে। না বাবা, এমনটা ভাববেন না, সে হয়তো লজ্জা পেয়েছে আমার সামনে বলতে। ওই তো দেখুন নয়ন আসছে। সকালে তাকিয়ে দেখে গাছের পেছন থেকে এক মাথা ঘুমটা টেনে নয়নতারা বেরিয়ে আছে। একটা বড় স্বস্তির নিঃশ্বাস ছেড়ে নবচন্দ্র বলে, এভাবে না বলে কয়ে কেউ যায়? দেখো তো বাবামশাই কতটা চিন্তায় পড়ে গেছে। তোমাকে তখন আমি বললাম যে আমার সাথে চলো, তুমি গেলে না। এখন এভাবে একলা যায়? কেউ যদি মানে কিছু হয়ে যেত? আর কখনো এরকম করবে না, বুঝলে? ঘুমটাখানা একবার সম্মতিসূচকভাবে নড়ে ওঠে। ঘুমটার ভিতর থেকে রিনরিন কণ্ঠে নয়নতারা বলে ওঠে, ক্ষমা করবেন, আমি বুঝতে পারিনি আপনারা এতটা চিন্তা করবেন। আমার অন্যায় হয়ে গেছে, এভাবে না বলে যাওয়া আমার উচিত হয়নি মোটে। ঠিক আছে ঠিক আছে, যা হওয়ার হয়ে গেছে, বেছেমিছি এতখানি দেরি হয়ে গেল। যাও ওঠো, পালকির ভেতরে ওঠো, সন্ধ্যের আগে আমাদের পৌঁছতে হবে, না হলে আবার বাবামশাই রাগ করবেন। আবার সম্মতিসূচকভাবে মাথা নাড়িয়ে নয়নতারা পালকির মধ্যে প্রবেশ করে পর্দাখানায় টেনে দেয়। আবার হুমহুম শব্দে পালকি এগিয়ে চলে নারায়ণগড়ের উদ্দেশ্যে। সাঁঝের বাতি জ্বলে ওঠার আগেই নতুন বউয়ের পালকি প্রবেশ করে প্রফুল্লচন্দ্রের বাসগৃহের অঙ্গনে।
উলুধ্বনি শঙ্খধ্বনি করতে করতে গ্রামের বধূরা এগিয়ে আসে নতুন বউকে বরণ করার উদ্দেশ্যে। পালকি নামানো হলে নবচন্দ্র ধীরে ধীরে পালকির পর্দা সরিয়ে ভেতরে দেখতেই তার সারা শরীর কাঁপতে থাকে। এই ভেতরে কে বসে এটা? বেনারসিতে মোড়া একটা কঙ্কাল তার দিকে তাকিয়ে আছে। ছিটকে পালকি থেকে দূরে সরে যায় নবচন্দ্র। তার কথা বলার শক্তি থাকে না। কাঁপতে কাঁপতে হাতের ইশারায় একমাত্র পালকিটাকে দেখাতে থাকে সে। তারপর জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ে। সবাই যার পরনায় অবাক হয়ে তাকিয়ে থাকে ব্যাপারটা বোঝার জন্য। গ্রামের কৌতূহলে দুই একজন বৌঝিয়ে উকি মেরে পালকির মধ্যে সেরকমই অস্বাভাবিক কিছু দেখতে পায় না। পরে হাসতে হাসতে নিজেদের মধ্যেই বলাবলি করতে থাকে, বড় পেট গরম হয়েছে, শ্বশুরবাড়িতে এমন কালিয়া কুত্তা খেয়েছে যে চোখে সর্ষে ফুল দেখছে, নলে এরকম লক্ষ্মীমন্ত চাঁদপানা বউকে দেখে নাকি ভিমড়ি খায়। উলুধ্বনি শঙ্খধ্বনিতে ভরে যায় নবচন্দ্রের বাড়ি। শাশুড়ি এসে বধূ বরণ করে। দুধের আলতায় পা ডুবিয়ে রাঙা পায়ের ছাপ ফেলে নববধূ বাড়ির ভিতরে প্রবেশ করে। সাত নদী হাড় দিয়ে শাশুড়িমা নতুন বউয়ের মুখ দর্শন করেন। নতুন লাল পেড়ে সাদার খোলা শাড়িতে বউয়ের আলতারাঙা পায়ের ছাপ রচনা করে লক্ষ্মীশ্রী। বাড়ির ঝি যখন সেই শাড়ি পাট করতে যায়, সে দেখে আলতা পড়া সেই পায়ের ছাপ যেন উল্টো হয়ে গেছে। দেখে মনে হচ্ছে উল্টো পা দিয়ে লোক বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে। আতর্কে চিৎকার করে উঠেছি। তার চিৎকারে কয়েকজন ছুটে এসে দেখে নতুন বউ যেরকম লক্ষ্মীর ছাপ ফেলে বাড়িতে প্রবেশ করেছিল, সেরকমই আলতা পায়ের ছাপ রয়েছে। সকলে ঝিকে দোষারোপ করতে শুরু করে। কেবল নবচন্দ্রের মনে কেমন একটা কু ডাকতে থাকে। সে কি এতটাই ভুল দেখল? কাল রাত্রে সে রাতটা নতুন বউয়ের মুখ দেখবে না তার সানে। রাতে নয়নের শোবার বন্দোবস্ত করা হল নবচন্দ্রের জ্ঞাতি বোন মিনতির সাথে। পথশ্রমে শোয়ার সাথে সাথে ঘুমে এলিয়ে পড়ে নয়নতারা। তার ননদিনী নতুন বৌদির সাথে ভাব জমানোর ইচ্ছে অসম্পূর্ণই রয়ে যায়। কিছুক্ষণ এপাশ ওপাশ করার পরে সেও ঘুমিয়ে পড়ে। মাঝরাতে শরীরের মধ্যে এক অস্বস্তি হতে মিনতির ঘুম ভেঙে যায়। পাশে তাকিয়ে দেখে নতুন বৌমণি বিছানাতে নেই। সে অবাক হয়ে যায়, এত রাতে নতুন বউ কোথায় গেল? কল করে যাওয়ার হলেও তো তাকে একবার ডাকবার কথা। সে বিছানা থেকে উঠে পড়ে। শীতের রাত, চারিদিক নিস্তব্ধ। হঠাৎ তার কানে আসে পায়েলের ছমছম শব্দ। কিন্তু এত রাতে কে হবে? নতুন বৌমণি নিশ্চয়ই। এই মনে করে মিনতি সেই পায়েলের শব্দকে লক্ষ্য করে এগিয়ে যায়। ধীরে ধীরে সে দালান বেরিয়ে সেই শব্দকে লক্ষ্য করে এগিয়ে যায় মিনতি। পায়েলের শব্দ তো আসছে ছাদের উপর থেকে। এত রাতে নতুন বৌমণি ছাদে কি করছে? গায়ের আলোয়ানখানা ভালো করে জড়িয়ে নিয়ে ধীরে ধীরে পা টিপে টিপে মিনতি এগোতে থাকে ছাদের দিকে। ছাদের দরজাখানা আলকা করে ভেজানো। ধীরে ধীরে দরজাটা খুলে দেয় মিনতি। দরজা খুলে যে দৃশ্য সে দেখে তার গা শোর উঠে। সে দেখে ছাদের কান্ডিশের উপরে গা ভর্তি গয়না বেনারসি পরে নতুন বউ হেঁটে বেড়াচ্ছে পায়েলের ঝমঝম শব্দ তুলে।
দরজা খোলার শব্দ শুনে নতুন বউয়ের দৃষ্টি পড়ে মিনতির দিকে, কিন্তু সে মুখ ঘোরাতে মিনতি দেখে এ গায়ের বেনারসি গয়না নতুন বউয়ের হলেও তার দিকে তাকিয়ে আছে একটা কঙ্কাল। তাকে দেখে সেই কঙ্কালের হাঁটা থামিয়ে হাড় হিম করা শব্দে খিলখিল করে হেসে ওঠে সেই হাসির শব্দ। নিজেকে স্থির রাখতে পারে না মিনতি। নিজের শেষ শক্তি সঞ্চয় করে দৌড়াতে দৌড়াতে নিচে নেমে আসে। কিন্তু কোথায় যাবে? নতুন বউয়ের সাথে যে ঘরে সে শুয়েছিল সে ঘর যে সুরক্ষিত নয় সেটি সে বুঝতে পারে, কিন্তু এত রাতে কোথায় যাবে, কার সাথে কথা বলবে, এ ব্যাপারে বুঝে উঠতে পারে না মিনতি। হঠাৎ তার খেয়াল হয়, বউ আসবার পরে নবদাতা কি দেখে যেন ছিটকে বেরিয়ে এসেছিল পালকির সামনে থেকে, আর তারপর থেকেই নবদাতা কেমন যেন চুপ হয়ে গেছে। আর বাড়ির ঝিও তো কি যেন একটা বলেছিল। মিনতি ঠিক করে আর কাউকে নয়, এ কথা সে তার নবদাকে জানাবে। অন্য কেউ বিশ্বাস না করলেও নবদা নিশ্চয়ই তার কথায় বিশ্বাস করবে। সে শুনতে পেল সেই পায়েলের শব্দ থেমে গেছে। খানিক স্বস্তির নিঃশ্বাস ফেলে সে, কিন্তু হঠাৎ করেই সে শুনতে পায় আবার শুরু হয়েছে সেই শব্দ। কিন্তু সেই শব্দ এবারে ছাদের উপর থেকে নয়, সেই শব্দ আসছে খুব কাছের থেকে, হয়তো সিঁড়ি দিয়ে। একটা ছায়ামূর্তি দেখতে পাচ্ছে মিনতি। পায়ের ছমছম শব্দ তুলে সেই ছায়ামূর্তি এগিয়ে আসছে তার কাছে, খুব কাছে। শরীরের প্রবল ঝাঁকুনি অনুভব করে মিনতে। মিনু, মিনু, এই মিনু, কিরে এত রাতে এখানে কি করছিস দাঁড়িয়ে, কিরে? এই নবচন্দ্রের আওয়াজে সমিত ফিরে মিনুর। কিছুক্ষণ সম্বিতের মতন তাকিয়ে থাকে মিনু তার নবদাদার দিকে। তারপর নবদাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে ফেলে মিনু। খানিক শান্ত হয়ে সবটা খুলে বলে নবদাকে। নীর সাথে করে কাল রাত্রে নিষেধ থাকা অগ্রাহ্য করে যে ঘরে মিনু তার নয়নতারা শুয়েছিল সে ঘরে গিয়ে ঢোকে। ঢুকে দুজনেই আশ্চর্য হয়ে পড়ে। গম্ভীর ঘুমে আচ্ছন্ন হয়ে আছে নয়নতারা। সে যে কিছুক্ষণ আগে উঠেছিল এমন কোনো চিহ্ন কোথাও নেই। এমনকি যে পাশ ফিরেই তাকে মিনতি শুতে দেখেছিল তাকে নয়নতারা সেই পাশে ফিরেই শুয়ে রয়েছে। মিনুর হাত ধরে নবদা তাকে ঘরের বাইরে বের করে আনে। কম্পিত কণ্ঠে মিনু ফিসফিস করে নবকে বলে, নবদাদা, আমি একবর্ণ মিথ্যা বলিনি, বিশ্বাস করো আমাকে। আমি নিজের চোখে দেখেছি বৌমনি ছাদের কাণ্ডিশে হাঁটছিল। শুধু তাই নয়, সে মুখ ফিরিয়ে আমার দিকে তাকাতেই আমি দেখেছি সেই মুখ কোনো মানুষের নয়, এক নরকঙ্কালীর মুখ। আর একটু আগে সে সিঁড়ি দিয়ে পায়েলের ছমছম শব্দ তুলে নেমে আসছিল গো। যদি তুমি না আসতে এতক্ষণে সে বোধহয় আমাকে শেষই করে দিত গো। আমি তোর একটা কথাও অবিশ্বাস করছি না বোন, আমিও পালকির মধ্যে সেই কঙ্কালের মুখ দেখেছি। দেখ, লোকে যাই বলুক না কেন, আমি ভুল দেখিনি। কিছু তো একটা হয়েছে। আমাদের বাড়িতে বউ হিসেবে যে এসেছে সে কোনো মানুষ নয়, সে নিখাত কোনো পিশাচিনী। কিন্তু এই শোন, এখন এসব কথা কাউকে বলা যাবে না, কেউ আমাদের কথা বিশ্বাস করবে না। তুই কাল সকালে কাউকে এসব বলবি না, আমাদের বাড়ির বড় বদনাম হয়ে যাবে। কাল বউ ভাতটা মিটে যাক, তারপরে দেখছি কি করা যায়। চুপচাপ বৌমনির পাশে গিয়ে শুয়ে পড়, ভোর হয়ে আসলো।
তোমার দুটি পায়ে পড়ি নবদাদা, আমাকে তার পাশে শুতে বলো না। যদি আমাকে কিছু করে দেয়, আমাকে মেরে ফেলবে ওই পিশাচিনী। আমার বড্ড ভয় করছে নবদাদা, আমি চোখ বুঝলেই সেই কঙ্কালের মুখখানা দেখতে পাচ্ছি। ঠিক আছে ঠিক আছে, আর তার পাশে শুতে হবে না। তুইও চুপচাপ গিয়ে নিচে খড়িমার পাশে গিয়ে শুয়ে পড়। যদি কেউ শোধায় তাকে বলবি উপরে তোর ঠান্ডা লাগছিল, তাই নিচে গিয়ে শুয়েছিস, বুঝলি? মনে রাখবি আমার কথা, এসব কিচ্ছুটি বলবি না কাউকে। মিনু হ্যাঁ নবর কথা মতন মিনু চুপচাপ তার মায়ের পাশে গিয়ে শুয়ে পড়ে আর নব তার ঘরে ঢুকে দর দিয়ে দেয়। নতুন বউ নিয়ে সে এসেছে, তার দু চোখে কত স্বপ্ন, নতুন ঘর বাঁধবে, নতুন সংসার সাজবে। কিন্তু কি হয়ে গেল এসব? না কাউকে সে বলতে পারছে, না কোনো সমাধান খুঁজে বার করতে পারছে সে। ধীরে ধীরে ভোরের আলো ফুটে ওঠে, বিয়েবাড়ির কর্মব্যস্ততা পড়ে যায়। আজ নবচন্দ্রের বউ ভাত, শোরগোল পড়ে গেল গোটা বাড়িতে। আজ নতুন বউ পায়েস রান্না করবে, তারপর সেই পায়েস বাড়ির জ্ঞাতিপুরুষদের পাতে দিয়ে তারপর ভাত কাপড়ের অনুষ্ঠান সম্পন্ন হবে। সকাল সকাল নতুন বউ নয়নতারা স্নান সেরে নতুন বেনারসি পরে রান্নাঘরে এসে ঢোকে। মিনুর উপরেই দায়িত্ব পড়েছিল তাকে সাজিয়ে গুজিয়ে তৈরি করে নিজের রান্নাঘরে নিয়ে আসার। মিনুর সাথে এসে নতুন বউ রান্নাঘরে পায়েস রান্নার কাজ শুরু করে। তাকে রান্নাঘরে পৌঁছে দিয়ে মিনু চলে যায় নিজের কাজ সারতে। বৌমনি, তুমি এখানে বসো, জেঠিমা এসে সবটা বুঝিয়ে দেবে, আমি যাই নিয়ে আসি গো। মাথা হেলিয়ে হাসি মুখে সম্মতি জানায় নয়নতারা। যদিও মিনতির মনের মধ্যে গতকাল রাতের সেই ভয়ানক ঘটনার কথা বসে রয়েছে, তাও সে তার নবদাদার কথা মেনে সবটা স্বাভাবিক রাখার চেষ্টা করেই চলেছে। সত্যি, কাল ওই সময় নবদা না এলে তাকে বোধহয় বাঁচানো যেত না। এইসব চিন্তা করতে করতে সে আনমনে কলঘরের দিকে যাচ্ছিল স্নান করতে। এমন সময় তার সম্বিত ফেরে নবচন্দ্রের মায়ের ঝাঁচালো কণ্ঠস্বরে, কিরে মিনু, তুই যে নিজে নিজে স্নানে যাচ্ছিস, কত বেলা হলো সে খেয়াল আছে তোর? কেন জেঠিমা, কি ভুল করলাম? কি ভুল করলাম মানে? তোকে যে আমি দায়িত্ব দিয়েছিলাম নতুন বৌমনিকে সাজিয়ে গুজিয়ে রান্নাঘরে আনতে, সেটা যে করলি না বড়, সে আর কখন রাঁধবে পায়েস? শুনুন, তোমার বৌমাকে সাজিয়ে গুজিয়ে রান্নাঘরে পৌঁছে দিয়ে এসেছি, যাও গিয়ে দেখে এসো। তবে তো আমি কল ঘরে যাচ্ছি। কি বলছিস কি? এইমাত্র ঝি বলল যে নতুন বউ স্নান সেরে বসে অপেক্ষা।
ওপরে নতুন বউয়ের ঘরে গিয়ে দেখে সে অপেক্ষা করছে মিনুর জন্য। মিনুকে দেখে এককাল হেসে এসে বলে, ননদিন, আমাকে একলা পেলে কোথায় গিয়েছিলে শুনি? কতক্ষণ ধরে তোমার অপেক্ষাতেই বসে আছি বলো তো। ভুল হয়ে গেছে বৌমনি, আমি তোমাকে এক্ষুনি তৈরি করে দিচ্ছি। তোমার মুখখানা এমন শুকনো দেখাচ্ছে কেন গো ননদিন, কিছু হয়েছে? ও কিছু না, আসলে রাতে সেরকম ঘুম হয়নি ভালো। তুমি ঘুরে দাঁড়াও, দেখি তোমার শাড়ির পায়ের দিকটা ঠিক করে দিই। বলে বসে পড়ে শাড়ির নিচটা ঠিক করতে চায় মিনু। কিন্তু এ কি, নতুন বউয়ের পাকই সে তো উল্টো দিকে ঘোরানো। এক মুহূর্তের মধ্যে আবার সবকিছু ঠিক হয়ে যায়, যেন সে মিনুর চোখের ভুল। কোনো রকমে নতুন বউকে তৈরি করে রান্নাঘরে তার জেঠিমার হাতে নতুন বউকে দিয়ে সে ছুটে যায় নবদাদার ঘরের দিকে। নবদাদাকে সবটা খুলে বলা দরকার।
নতুন উনুন বরণ করে তাতে তেল সিঁদুর লাগিয়ে নতুন বউয়ের হাতে দুধের হাঁড়ি তুলে দেন প্রফুল্লচন্দ্রের স্ত্রী কল্যাণী। দুধের হাঁড়ি উনুনে বসিয়ে দুধ জাল দিতে থাকেন নতুন বউ। এমন সময় হঠাৎ কল্যাণীর খেয়াল হয় পাটালির হাঁড়িটা রান্নাঘরের বাইরের দাওয়াতে তিনি ফেলে।